বিশালগড় প্রেসক্লাবে রবিবার দুপুরে দ্বিবার্ষিক সাধারণ সভা আয়োজন করা হয়। এদিনের সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তরুণ তুর্কি বিধায়ক সুশান্ত দেব। সভায় উপস্থিত বিদায়ী সম্পাদক ও সভাপতি উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বিধায়ককে বরণ করেন। এদিনে উপস্থিত বিধায়ক সমস্ত সাংবাদিকদের শ্রীবৃদ্ধির পাশাপাশি বিশালগড়ের সার্বিক উন্নয়নের লক্ষ্যে সমস্ত সাংবাদিকদের কাজ করা, পাশাপাশি সংবাদ জগতে কোনো রকম কাজ করতে গিয়ে অসুবিধা হলে, পাশাপাশি মানুষের উন্নয়নের ক্ষেত্রে যদি বিধায়কের কোনো রকম ভুল ত্রুটি থাকে সেই সমস্ত বিষয়গুলি ধরিয়ে দেওয়ার বিষয় নিয়ে আলোচনা করেন। তারপর সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন বিদায়ী সম্পাদক তাজুল ইসলাম। দীর্ঘ আলোচনার পর বিশাল প্রেস ক্লাবের পুরনো কমিটি ভেঙে নজন সদস্যদের নিয়ে নতুন কমিটি গঠিত হয়। নতুন কমিটির সম্পাদক নির্বাচিত হলেন তাজুল ইসলাম, সভাপতি নির্বাচিত হলেন ভবতোষ ঘোষ, সহসভাপতি সুমীর ভৌমিক, সহ-সম্পাদক জীবন সাহা ও খোকন ঘোষ, কোষাধ্যক্ষ আশিস মিয়া। কমিটির অন্যান্য সদস্যরা হলেন গৌতম ঘোষ, মান্নান হক, কিশোর দেবনাথ। প্রেস ক্লাবের সার্বিক উন্নয়ন এবং শ্রীবৃদ্ধির সাথে এই কমিটি আগামী দিনে কাজ করবেন এমনটি আশা প্রত্যাশা রয়েছে কর্মরত সমস্ত সাংবাদিকদের। বিস্তারিত দেখুন D D report, News on Tiprasa.
Bishalgarh press ক্লাবের সমস্ত সদস্য উপস্থিত ছিলেন। আমাদের পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ বিশালগড় প্রেস ক্লাবের সাধারণ সভা ছিল। সেই সাধারণ সভার প্রথমার্ধের পরে দ্বিতীয়ার্ধে আমাদের যে পুরাতন কমিটি ছিল সেই কমিটি ডিসলভ হয়। তারপর নতুন কমিটির গঠন প্রক্রিয়া শুরু হয়। সেই নতুন কমিটির গঠন প্রক্রিয়ায় নয়জন সদস্য বিশিষ্ট একটি কার্যকরী কমিটি গঠিত হয়। সেই কার্যকরী কমিটির সভাপতি ভবতোষ ঘোষ, সহসভাপতি সমীর ভৌমিক, মান্নান হক, সম্পাদক তাজুল ইসলাম, সহ সম্পাদক জীবন সাহা, খোকন ঘোষ এবং কিশোর দেবনাথ, আশিস মিয়া, গৌতম ঘোষ, এই নয়জনের কার্যকরী কমিটি গঠিত হয়। এবং আজ কার্যকরী কমিটির ঘোষণার পরে সমস্ত সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন।